নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রসুলিহিল কারিম। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অশেষ মায়া, দয়া এবং এহসান যে আমরা আশরাফুল মাখলুকাত এবং বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ মানব মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর শতকোটি দরুদ ও সালাম। আল্লাহ তাআলার কাছে সবচেয়ে প্রিয় জিনিস হল দ্বীন। সারা বিশ্বের মানুষের দুনিয়া ও আখেরাতের কামিয়াবি রাখা হয়েছে দ্বীনের মধ্যে। দ্বীন হচ্ছে আল্লাহ তাআলার হুকুম এবং নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। দ্বীনের উপর চলাই হচ্ছে মানব জীবনের আসল উদ্দেশ্য। সাহাবা আজমাইনগণ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে থাকার কারণে অনেক গুণে গুণান্বিত ছিলেন। তার মধ্যে কয়েকটি গুণের উপর মেহনত করে আমল করতে পারলে দ্বীনের উপর চলা সহজ। গুণগুলো হল: ১. কালেমা, ২. নামাজ, ৩. এলম ও জিকির, ৪. একরামুল মুসলিমিন, ৫. তাহসিহে নিয়ত ও ৬. দাওয়াত ও তাবলিগ। ১. কালেমা। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। অর্থ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই, হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল। উদ্দেশ্য, আমরা যা কিছু দেখি বা দেখি না, আল্লাহ ছাড়া সবকিছু মাখলুক, সৃষ্ট। মাখলুক কিছুই করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া। আল্লাহ সবকিছু করতে পারেন মাখলুক ছাড়া। একমাত্র হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নুরানি তরিকায় রয়েছে দুনিয়া ও আখিরাতের শান্তি ও কামিয়াবি, সফলতা। লাভ। আল্লাহ তাআলা কোরআন পাকে এরশাদ করেন, বলো লা ইলাহা ইল্লাল্লাহ এবং সফল কাম হয়ে যাও। যে ব্যক্তি ইয়াকির ও এখলাসের সাথে এ কালেমা একবার পাঠ করবে, আল্লাহ তার পূর্বের সমস্ত গুনাহ মাফ করে দিবেন। যে ব্যক্তি এ কালেমা দৈনিক ১০০ বার পাঠ করবে, কেয়ামাতের দিন তার চেহারা পূর্ণিমার চাঁদের মতো উজ্জ্বল হবে। যে ব্যক্তি ভালোভাবে অজু করে আকাশের দিকে তাকিয়ে কালেমা শাহাদাত পাঠ করে, আল্লাহ তার জন্য জান্নাতের ৮টি দরজা খুলে দেন। সে ব্যক্তি যে কোনো দরজা দিয়ে জান্নাতে প্রবেশ করতে পারে। এ কালেমার চেয়ে বড় আমাল আর নেই এবং এ কালেমা পাঠকারীকে মাফ না করিয়ে ছাড়ে না। ইমানের ৭৭ শাখার মধ্যে সর্বোত্তম হল কালেমা তাইয়্যেবা পাঠ করা। শ্রেষ্ঠ জিকির হল কালেমা তাইয়্যেবা। যে বান্দা অন্তরে বিশ্বাস রেখে এ কালেমার সাক্ষ্য দিয়ে ইন্তেকাল করল, সে নিশ্চয়ই জান্নাতে প্রবেশ করবে। যখন কোনো পাপী ব্যক্তি এখলাসের সাথে এ কালেমা পাঠ করে, তার শতকোটি পাপ থাকা সত্ত্বেও আল্লাহ তাকে মাফ করে দেন। আল্লাহ তাআলার অনুগ্রহের কোনো সীমারেখা নেই। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সে পাক জাতের কসম যার হাতে আমার জান, যদি সমগ্র আসমান জমিন এক পাল্লায় রাখা হয় আর কালেমা শাহাদাত অপর পাল্লায় রাখা হয়, তবে কালেমার পাল্লাই ভারী হবে। আল্লাহ কোরআনে কারিমে এরশাদ করেন, নিঃসন্দেহে যারা ঈমান আনে আল্লাহ ও কেয়ামতের উপর এবং সৎ কাজ করে, তাদের জন্য রয়েছে তাদের রবের পক্ষ থেকে মহাপুরস্কার। তাদের কোনো ভয় নেই, তারা দুঃখিত হবে না। আল বাকারা ৬২।
আরও এরশাদ হয়েছে, যে ব্যক্তি আল্লাহ ও তার রাসূলের পূর্ণ আনুগত্য করবে, আল্লাহ তাকে এমন জান্নাতে সমূহে দাখিল করবেন যার তলদেশে নহরসমূহ বইতে থাকবে, সে তাতে অনন্তকাল অবস্থান করবে। আর এটাই মহাসফলতা। আন নিসা ১৩। ইসলাম পাঁচটি স্তম্ভের ওপর প্রতিষ্ঠিত, আর কালেমা হচ্ছে মাঝের স্তম্ভ। বোখারি, মুসলিম। আল্লাহ তাআলা এরশাদ করেন, তোমাদের সাথে যারা ঈমান এনেছে ও সৎ কাজ করেছে, আল্লাহ তাদেরকে অবশ্যই পৃথিবীতে নেতৃত্ব দান করবেন। আন-নূর ৫৫। যার অন্তর কালেমা পড়ার দ্বারা প্রশান্তি লাভ করবে, তাকে জাহান্নামের আগুন ভক্ষণ করবে না। বাইহাকি। হাসিলের তরিকা, এ কালেমা আমরা বেশি বেশি পাঠ করি এবং লাভ জেনে অপর ভাইকে দাওয়াত দেই ও দোয়া করি। এই কালেমাকে পৃথিবীর বুকে বুলন্দ করার জন্য কালেমার দাওয়াত নিয়ে সারা বিশ্বে ছড়িয়ে পড়ি। ২। নামাজ। উদ্দেশ্য, হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেভাবে নামাজ পড়তেন এবং সাহাবা আজমাইনগণদেরকে যেভাবে নামাজ শিক্ষা দিয়েছেন, সেভাবে নামাজ পড়ার যোগ্যতা অর্জনে চেষ্টা করা। লাভ, আল্লাহ পাক এরশাদ করেন, নিশ্চয়ই নির্দিষ্ট সময়ে নামাজ পড়া ফরজ। আন নিসা ১০৩। আরও এরশাদ হয়েছে, হে মমিনগণ, তোমরা ধৈর্য ও নামাজের দ্বারা সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ ধৈর্যশীলদের সাথে থাকেন। বাকারা ১৫৩। আরও এরশাদ হয়েছে, অবশ্যই সফল হয়েছে মমিনগণ যারা বিনয় ও ধ্যান খেয়ালের সাথে নামাজ পড়ে। মুমিনুন। হাদিসে এসেছে, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ সময়ের প্রতি লক্ষ্য রেখে গুরুত্ব সহকারে আদায় করবে, আল্লাহ তাকে নিজ দায়িত্বে জান্নাতে প্রবেশ করাবেন। যে ব্যক্তি নামাজের ব্যাপারে যত্নবান হবে, আল্লাহ তার জিম্মাদারি নেবেন। কিয়ামতের দিন সর্বপ্রথম নামাজের হিসাব নেওয়া হবে। যদি নামাজ ঠিক থাকে, তবে বাকি আমলও ঠিক বলে গণ্য হবে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমার চোখের তৃপ্তি হল নামাজ। যে ব্যক্তি ৪০ দিন তাকবীরে উলার সাথে জামাতের সহিত নামাজ পড়বে, সে দুটি পরোয়ানা লাভ করবে। এক, জাহান্নাম হতে রক্ষা এবং দুই, মুনাফেকি হতে মুক্তি।
মুসলমান ও কাফের এর মধ্যে পার্থক্যকারী হল নামাজ। যে ব্যক্তি ইচ্ছাকৃতভাবে নামাজ ত্যাগ করল, সে কাফের হয়ে গেল। নামাজ জান্নাতের চাবি। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ এহতেমাম ও গুরুত্ব সহকারে সময়ের প্রতি লক্ষ্য রেখে আদায় করবে, তার জন্য পাঁচটি পুরস্কার। ১. রিজিকের ফয়সালা। ২. কবরের আজাব মাফ। ৩. আমলনামা ডান হাতে পাওয়া। ৪. বিদ্যুৎ গতিতে পুলসিরাত পার এবং ৫. বিনা হিসাবে জান্নাত লাভ। হাসিলের তরিকা, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে আদায় করি, ওয়াজিব ও সুন্নতের এহতেমাম করি, কাজা নামাজগুলো সময় সুযোগ মতো আদায় করি, নফল নামাজ বেশি বেশি পড়ি, নামাজের লাভ জেনে অপর ভাইকে দাওয়াত দেই এবং সমস্ত উম্মতে মোহাম্মদীর জন্য দোয়া করি। ৩. এলম ও জিকির। এলমের উদ্দেশ্য, আল্লাহ তাআলার কখন কি আদেশ নিষেধ করেছেন এবং হজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর তরিকা জেনে সে অনুযায়ী আমাল করার চেষ্টা করি। এলমের লাভ। আল্লাহ তাআলা কোরআনে কারিমে এরশাদ করেন, পর তোমার প্রভুর নামে, যিনি শিক্ষা দিয়েছেন কলমের মাধ্যমে, মানুষকে ওই সব বিষয় শিক্ষা দিয়েছেন যা সে জানত না। আলাক 3/5। আল্লাহ তাআলাকে তার সে বান্দাই ভয় করে যারা জ্ঞানী। আল ফাতির 28। আরও এরশাদ হয়েছে, হে নবী বলো, অন্ধ ও চক্ষুমান লোক কি কখনো এক হতে পারে? রাদ 16। যে ব্যক্তি এলমে দিন হাসিল করার সময় মারা গেল, সে শহীদি মর্তবা লাভ করবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমাদের মধ্যে সেই ব্যক্তি উত্তম যে কোরআন শিখেছেন ও অন্যকে শিক্ষা দিয়েছেন। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যে ব্যক্তি এলমে দিন শিক্ষা করার জন্য কোনো পথ অবলম্বন করে, আল্লাহ তার জন্য বেহেস্তের রাস্তাকে সহজ করে দেন। ফেরেশতারা তার সম্মানের জন্য পাখা বিছিয়ে দেন। আসমান জমিনের সমস্ত মাখলুক তার জন্য ইস্তেগফারের দোয়া করে। এলম শিক্ষা করা প্রত্যেক মুমিনের জন্য ফরজ। যে কোরআন শরীফ পড়বে এবং এর উপর আমাল করবে, তার পিতা মাতাকে কিয়ামতের দিন নূরের মুকুট পরানো হব। এলমের একটি অধ্যায় শিক্ষা করা 1000 রাকাত নফল পড়া হতে উত্তম। ইবনে মাঝা। যে ব্যক্তি কোরআন শরীফ পড়েছে, তাকে যথেষ্ট গুরুত্ব দিয়েছে, এর হালাল হারামকে সঠিকভাবে জেনেছে, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবেন এবং তার পরিবারের এমন 10 জনকে কবুল করবেন যাদের জন্য দোজখ অবধারিত ছিল। তিরমিজি। হাসিল করার তরিকা। এলম আমরা দুভাবে শিখব, ফাজায়েলে এলম ও মাসায়েলে এলম। ফাজায়েলে এলম আমরা তালিমের হালকা থেকে শিখব, আর মাসায়েলে এলম আমরা হক্কানি ওলামাদের নিকট থেকে জানব। এলমের লাভ জেনে অপর ভাইকে দাওয়াত দিব এবং সমস্ত উম্মতে মোহাম্মদীর জন্য দোয়া করব। জিকিরের উদ্দেশ্য সর্বাবস্থায় আল্লাহর খেয়াল দিলের মধ্যে পয়দা করা। জিকিরের লাভ। আল্লাহ পাক কোরআনে কারিমে এরশাদ করেন, তোমরা আমাকে শ্রবণ করো, আমিও তোমাদের শ্রবণ করব। সূরা বাকারা 152। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জিকিরের শিক্ষা দেন এভাবে, তথায় তাহাদের বাক্য হবে সুবহান আল্লাহ, পরস্পরের সালাম হবে আসসালামু আলাইকুম এবং তাদের শেষ বাক্য হবে আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। ইউনুস। যে ব্যক্তি জিকির করতে করতে জিহ্বাকে তরতাজা রাখবে, কিয়ামতের দিন সে হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। যে ব্যক্তি প্রতি নামাজের পর সুবহান আল্লাহ 33 বার, আলহামদুলিল্লাহ 33 বার, আল্লাহু আকবার 33 বার এবং লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারিকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির একবার পড়বে, তার গুনাহসমূহ সমুদ্রের ফেনা সমতুল্য হলেও তা মাফ হয়ে যায়। মুসলিম। যারা জিকিরে মগ্ন থাকেন তারা হাসতে হাসতে জান্নাতে প্রবেশ করবে। আল্লাহ জিকিরকারীদের জন্য ফেরেশতাদের ওপর গর্ববোধ করেন। কিয়ামতের দিন ওই ব্যক্তি আল্লাহর আরশের ছায়াতলে থাকবে যে নির্জনে আল্লাহর জিকির করে। আমরা সুসময় আল্লাহকে শ্রবণ করব, তাহলে বিপদে আল্লাহ আমাদের শ্রবণ করবেন। জিকির বেহেস্তের চারা গাছের সমতুল্য। মাছের জন্য পানি যেমন জরুরি, অন্তরের পবিত্রতার জন্য জিকির তেমন জরুরি। বেহেস্তবাসীরা ওই সময়ের জন্য আফসোস করবে দুনিয়াতে যে সময়টা জিকির ব্যতীত অতিবাহিত হয়েছে। যে দিলে জিকির আছে সেই দিল জিন্দা, আর যে দিলে জিকির নাই সে দিল মুর্দা সমতুল্য।
জিকিরের মজলিসে সকিনা নামক রহমত বর্ষিত হয়। হাসিল করার তরিকা: শ্রেষ্ঠ জিকির লা ইলাহা ইল্লাল্লাহ, উত্তম জিকির কোরআন তেলাওয়াত করা, সকাল বিকাল 3 তসবিহ আদায় করা, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার 100 বার, যে কোনো ইস্তেগফার আস্তাগফিরুল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা ইলাহা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন 100 বার, দুরুদ শরীফ আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন নবিয়্যিল উম্মিয়্যে ওয়া আলা আলিহি সাল্লিম তাসলিমা 100 বার। জিকিরের লাভ জেনে সবাইকে দাওয়াত দেই ও দোয়া করি। 4. একরামুল মুসলিমিন। উদ্দেশ্য: প্রত্যেক মুসলমান ভাইয়ের কিমত ও মূল্য জেনে তার সম্মান করা, সমস্ত মাখলুকের উপকারের চেষ্টা করা। লাভ: মুমিনগণ পরস্পর ভাই ভাই, সুতরাং তোমরা ভাইদের মধ্যে শান্তি স্থাপন করো আর আল্লাহকে ভয় করো, যাতে তোমাদের প্রতি দয়া করা হয়। হুজুরাত 10। আর তারা আল্লাহর মহব্বতে দরিদ্র, ইয়াতিম ও বন্দীকে খাদ্য দান করে, শুধু আল্লাহর সন্তুষ্টি লাভ করার জন্যই খাদ্য দান করে, এর বিনিময়ে না কোনো প্রতিদান, না কোনো কৃতজ্ঞতা প্রকাশ আশা করে। আত দাহর 8-9। আল্লাহ তাআলার নির্দেশ হল, তোমরা আল্লাহরই ইবাদত করো, তার সাথে কাউকে শরিক করো না, পিতামাতার সহিত সদ্ব্যবহার করো, আত্মীয় স্বজনদের সাথে, ইয়াতিমদের সাথে, দরিদ্রদের সাথে, নিকট ও দূরবর্তী
প্রতিবেশীদের সাথে, সহচরদের সাথে, পথিকদের সাথে, নিজেদের অধীনস্থদের সাথে সদ্ব্যবহার করো। নিশ্চয়ই আল্লাহ এরূপ লোকদের ভালোবাসেন না যারা নিজেকে বড় মনে করে ও আত্মগর্ব করে। আন-নিসা 36। যদি কোনো ব্যক্তি মুসলমান ভাইয়ের উপকার করার চেষ্টা করে, তবে আল্লাহ পাক তাকে 10 বছর ইত্তেকাফ করার সওয়াব দিবেন। তাবারানি। আল্লাহ ততক্ষণ পর্যন্ত বান্দাকে সাহায্য করতে থাকবেন যতক্ষণ পর্যন্ত সে মুসলমান ভাইয়ের সাহায্য করতে থাকে। মুসলিম, আবু দাউদ। যে লোক দুনিয়াবাসীর ওপর দয়া করে, আল্লাহ তার ওপর দয়া করেন। তোমরা জমিনবাসীদের ওপর দয়া করো, তাহলে আসমানবাসী তোমাদের ওপর দয়া করবেন। আবু দাউদ। তিন প্রকার লোককে সম্মান করা আল্লাহ তাআলাকে সম্মান করার মতোই। ১. বৃদ্ধ মুসলমান। ২. কোরআনের বাহক যিনি কোনো প্রকার পরিবর্তন পরিবর্ধন করেন না, এবং ৩. ন্যায়পরায়ণ শাসনকর্তা। আবু দাউদ, তারগিব। নবী সা বলেন, ওই বান্দা সবচেয়ে সম্মানিত যে প্রতিশোধ নেয়ার যোগ্যতা থাকা সত্ত্বেও অপরকে ক্ষমা করে দেয়। বায়হাকি। নবাসা বলেন, তোমাদের মধ্যে কেউ ওই সময় পর্যন্ত ইমানদার হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আপন মুসলমান ভাইয়ের জন্য উহাই পছন্দ না করবে যাহা সে নিজের জন্য পছন্দ করে। বুখারী। যে ব্যক্তি 3 দিনের বৈশী সম্পর্ক ছিন্ন করে রাখল এবং ওই অবস্থায় মারা গেল, সে দোজখে যাবে। আবু দাউদ।
হাসিলের তরিকা। আমরা আলেমদের তাজিম করি, বড়দের শ্রদ্ধা করি, ছোটদের স্নেহ করি। এর ফজিলত ও হুকুম জেনে অপর ভাইকে দাওয়াত দেই এবং সবার জন্য দোয়া করতে থাকি। তাসহিহে নিয়াতা। উদ্দেশ্য, আমরা যে কোনো কাজ করি তা আল্লাহকে রাজি খুশি করার জন্যই করি। লাভ, নিয়তকে সহি করে ইবাদত করতে হবে। আল্লাহ পাক বলেন, বিশুদ্ধ ইবাদত একমাত্র আল্লাহরই যোগ্য। সূরা জুমার ৩। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নির্দেশ হল, আপনি বলে দিন, আমি আদিষ্ট হয়েছি যে এরূপে আল্লাহ ইবাদত করি যেন তারই জন্য ইবাদতকে খাঁটি রাখি। জুমার ১৯। যে ব্যক্তি আল্লাহর সাথে সাক্ষাৎ লাভের আকাঙ্ক্ষা রাখে, তবে সে যেন নেক কাজ করতে থাকে এবং আল্লাহর ইবাদতে অন্য কাউকে শরিক না করে। আল কাহাফ ১১০। আল্লাহর কাছে না উহাদের গোশত পৌঁছে আর না উহাদের রক্ত, তার নিকট তোমাদের তাকওয়া পৌঁছে থাকে। আল হাজ্জাজ ৩৭। কেউ অনুপরিমাণ সৎ কাজ করলে সে তা দেখতে পাবে, আর কেহ অনুপরিমাণ অসৎ কাজ করলে সে তাও দেখবে। জিলজাল ৭-৮। আল্লাহ তাআলার নির্দেশ হল, অহংকারের বশবর্তী হয়ে তুমি মানুষকে অবজ্ঞা করো না এবং পৃথিবীতে গর্বভরে বিচরণ করো না। লোকমান ১৮। নবী সা বলেন, নিশ্চয় কর্মের ফলাফল নিয়তের ওপর নির্ভরশীল। বুখারী। আল্লাহ মানুষের সমস্ত আমলের মধ্যে শুধু সে আমলকেই পছন্দ করেন যা এখলাসের সহিত করা হয়েছে এবং উহাতে শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাজি খুশি উদ্দেশ্য ছিল। নাসাই। নবী সা বলেন, সামান্য লোক দেখানো ইবাদত শিরক। ইবনে মাঝা। আল্লাহ পাক তোমাদের বাহ্যিক আকার আকৃতি এবং তোমাদের ধন সম্পদ দেখেন না, বরং তোমাদের দিল ও তোমাদের আমল দেখেন। মুসলিম। যে ব্যক্তি দুনিয়াতে নাম ও খ্যাতির পোশাক পরিধান করবে, আল্লাহ পাক কিয়ামতের দিন হাসরের ময়দানে উচ্চ স্বরে ঘোষণা করা হবে যে, যে ব্যক্তি কোনো আমলের মধ্যে কাউকে শরিক করেছে সে যেন আজ তার প্রতিদান তার কাছ থেকেই চেয়ে নেয়, কারণ আল্লাহ পাক যে কোনো প্রকার অংশীদারিত্ব হতে মুক্ত। তিরমিজি ও মেশকাত। হাসিল করার তরিকা। প্রত্যেক কাজ করার পূর্বে লক্ষ্য করি যে এতে আল্লাহ তালার হুকুম ও নবী সায়ের তরিকা ঠিক আছে কিনা, আল্লাহকে রাজি খুশি করার জন্য করছি কিনা, কাজের মাঝে নিজের নিয়তকে যাচাই করি এবং কাজের শেষে তৌবা ও ইস্তেগফার পড়ি। দাওয়াতে তাবলিগ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দেয়া জান মাল নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে জানমাল ও সময়ের সহি ব্যবহার শিক্ষা করা, ঈমান ও আমলের ওপর মেহনত করে তা হাসিল করা। লাভ। আল্লাহ পাক এরশাদ করেন, তোমাদের মধ্যে এমন একটা দল থাকা আবশ্যক যারা মানুষকে কল্যাণের দিকে আহ্বান করে, সৎ কাজের আদেশ করে ও অসৎ কাজ করতে নিষেধ করে, আর এইরূপ দলই পূর্ণ সফল কাম হবে। আলে ইমরান ১০৪। তোমরাই সর্বশ্রেষ্ঠ উম্মত, তোমাদেরকে মানুষের বের করা হয়েছে, তোমরা সৎ কাজের আদেশ করো এবং অসৎ কাজের নিষেধ করো এবং আল্লাহর প্রতি ঈমান রাখো। আল ইমরান ১১০।
আল্লাহ রাব্বুল ইজ্জাত এরশাদ করেন, হে মুমিনগণ, তোমাদেরকে কি এমন একটা ব্যবসার সন্ধান দান করব যা তোমাদেরকে কঠোর আজাব হতে রক্ষা করবে? তা হল, তোমরা আল্লাহ ও আল্লাহর রাসূলের প্রতি ঈমান আনবে, আল্লাহর রাস্তায় জান ও মাল দিয়ে মেহনত করবে। ইহাই তোমাদের জন্য উত্তম, যদি তোমরা তা বুঝো। সূরা আস-সফ 10। হে ঈমানদারগণ, তোমাদের কি হল? যখন তোমাদের বলা হল যে বের হও আল্লাহ তাআলার রাস্তায়, তখন তোমরা মাটি কামড়িয়ে থাক। তবে কি তোমরা আখেরাতের বিনিময়ে দুনিয়ার জীবনের ওপর সন্তুষ্ট হয়ে গেলে? অথচ আখেরাতের তুলনায় দুনিয়ার জীবনের উপকরণ অতি তুচ্ছ। সূরা তওবা। যদি তোমরা বের না হও, তবে আল্লাহ পাক তোমাদেরকে কঠোর শাস্তি প্রদান করবেন এবং তোমাদের পরিবর্তে অন্য এক জাতি সৃষ্টি করবেন, তোমরা তার কোনো ক্ষতিই করতে পারবে না। আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান।
সূরা তাওবা ৩৯। ওই ব্যক্তির কথার চেয়ে কার কথা উত্তম হতে পারে যে মানুষকে আল্লাহর দিকে ডাকে এবং নিজেও নেক আমল করে এবং বলে, আমি মুসলমানদের মধ্য হতে একজন। হামিম সাজদা ৩৩। হে নবী, আপনি বলুন, এটাই আমার রাস্তা, আমি পরিপূর্ণ বিশ্বাসের সাথে আল্লাহর দিকে মানুষকে ডাকি এবং যারা আমার অনুসারী তারাও। সূরা ইউসুফ ৮০। হে নবী, আপনি দ্বীনের আলোচনা শ্রবণ করতে থাকুন, নিশ্চয়ই এ শ্রবণ করানো তাদের উপকার করবে। আল জারিয়াত ৫৫। যারা আমার দ্বীনের জন্য মেহনত করে, আমি তাদের জন্য আমার হেদায়তের রাস্তা খুলে দেই। নিশ্চয়ই আল্লাহ সৎকর্মপরায়ণদের সাথে থাকেন। আনকাবুত ৬৯। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৌঁছে দাও একটি আয়াত হলেও আমার পক্ষ থেকে। বুখারী। আল্লাহ পাকের রাস্তায় আমাকে এত যন্ত্রণা দেয়া হয়েছে যে আর কাউকেও এত যন্ত্রণা দেওয়া হয় নাই। ৩০ দিন ৩০ রাত আমার উপর এরূপ অতিবাহিত হয়েছে যে আমার ও বেলালের জন্য এমন কোনো খাবার জিনিস ছিল না যা কোনো প্রাণী খেতে পারে। শুধু এ পরিমাণ ছিল যা বেলালের বগলতলা ধারণ করতে পারে, অর্থাৎ অতি সামান্য। তিরমিজি। যে ব্যক্তির চেহারা আল্লাহর রাস্তায় ধূলিময় হয়, আল্লাহ পাক অবশ্যই ওই চেহারাকে কিয়ামতের দিন রক্ষা করবেন। যার পা আল্লাহর রাস্তায় ধূলিময় হবে, আল্লাহ পাক তার পাকে জাহান্নামের আগুন হতে অবশ্যই রক্ষা করবেন। বায়হাকি। আল্লাহ তাআলার রাস্তায় এক সকাল বা এক বিকাল দুনিয়া ও দুনিয়ার ভিতর যা কিছু রয়েছে তা থেকে উত্তম। বুখারী। আল্লাহ তাআলার রাস্তায় কিছু সময় দাঁড়িয়ে থাকা আপন ঘরে ৭০ বছর নফল নামাজ পড়া থেকে উত্তম। তিরমিজি। আল্লাহ তাআলার রাস্তায় এক রাত পাহারা দেয়া ঐরূপ হাজার রাতের চেয়েও উত্তম, যাতে সারা রাত দাঁড়িয়ে নামাজ পড়া হয় এবং সারাদিন রোজা রাখা হয়। মোসনাদে আহমদ। হে লোক সকল, আল্লাহ পাক বলেন, তোমরা সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ করতে থাকো। হয়তো এমন সময় আসবে যখন তোমরা প্রার্থনা করবে কিন্তু কবুল হবে না, তোমরা সওয়াল করবে কিন্তু তা পূর্ণ হবে না, আর তোমরা শত্রুর বিরুদ্ধে আমার নিকট সাহায্য চাইবে কিন্তু সাহায্য করা হবে না। ইবনে মাঝা।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন আমার উম্মত দুনিয়াকে বেশি গুরুত্ব দিবে, তখন ইসলামের মর্যাদা তাদের মন থেকে উঠে যাবে। যখন তারা সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ করা ছেড়ে দিবে, তখন ওহির বরকত হতে বঞ্চিত হবে। আর যখন তারা পরস্পর গালিগালাজ করবে, তখন আল্লাহ তাআলার রহমতের দৃষ্টি হতে বঞ্চিত হয়ে যাবে। তিরমিজি। হাসিল করার তরিকা: আল্লাহর রাস্তায় বেশি থেকে বেশি সময় দিয়ে দাওয়াতির এ মোবারক কাজকে ইমানিয়াতের সাথে শিক্ষা করি। মসজিদওয়ারি আমলে ও মসজিদ আবাদের কাজে সব সময় নিজেকে লাগিয়ে রাখি। যে কোনো কাজে মহল্লার সাথী ভাইদের সাথে মাসোয়ারা করি। মৃত্যু পর্যন্ত মোবারক এই মেহনতের কাজ করার নিয়ত করি। আল্লাহ পাক আমাকে ও সমস্ত উম্মতে মোহাম্মদীকে দাওয়াতের কাজের জন্য কবুল করুন।